মুরিদের টাকার দরকার নাই, আমার মুরিদের হায়াত তুমি ভিক্ষা দান করো আল্লাহ। এই দিন, এই তারিখ জাকেরানদের শোকের তারিখ, কান্নার দিন, শোকের দিন, পীরকে হারানোর দিন, মুর্শিদ হারানোর দিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কেবলাজান হুজুর তিনিও মুর্শিদের মুরিদ ছিলেন, পীরের মুরিদ ছিলেন। তার পীর মুর্শিদ খাজা এনায়েতপুরী কদ্দসাসিরহুল আজিজকে কেবলাজান হুজুর হারিয়েছিলেন। পীরকে হারিয়ে কিভাবে কান্না করতে হয়, পীরকে হারিয়ে কিভাবে ব্যথিত হইতে হয়, দৃষ্টান্ত রেখে গেছেন বিশ্ববলী খাজা বাবা ফরিদপুরী। আমার পীরের মতো পীরকে ভালোবাসার দৃষ্টান্ত পৃথিবীর কোনো পীর রাখতে পারেন নাই। আমার কেবলাজান হুজুর তার পীরকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কেবলাজান হুজুর বলতেন, বাবা আমি ছোটবেলা আমার মাকে হারিয়েছি বাবা, আমি এতিম হই নাই। আমার দাদি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আমার দাদিকে আমি হারিয়েছি। তোমার দাদা পীর অর্থাৎ খাজা বাবার জন্মদাতা আব্বা জান কেবলা জান হুজুরকে কোলে পিঠে করে মানুষ করেছেন। কেবলা জান হুজুর বলেন, বাবা আমি যেদিন আমার আব্বা জানকে হারিয়েছি সেদিন আমি এতিম হই নাই বাবা। তোমার দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ আমাকে লালন পালন করেছেন। বাবা 7 দিন 8 দিন পরে আমাকে এক মুষ্টি পেনা ভাত খেতে দিত, পচা ভাত খেতে দিত, তাই আমি খাইতাম। স্বর্গের হাওয়ার ভিতরে আমি শুয়ে থাকতাম। এত ভালো লাগতো তোমার দাদা হুজুরের কদমে। সুবহানাল্লাহ জোরে বলেন। হুজুর বলেন, বাবা যেদিন তোমার দাদা পীরকে আমি হারাইলাম, আমি চির এতিম হয়ে গেলাম। আমার দরবার ডাল ছিল না, আমার উর্বর পাখা ছিল না বাবা। আমার মনে হলো আসমান ভেঙ্গে আমার উপরে পড়েছে, তোমার দাদা হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি বাবা পীরের বিরহে খানা বন্ধ করে দিলাম, এক গ্লাস পানি পর্যন্ত আমি খাই না। তোমার দাদা হুজুরের মায়া আমার খানা বন্ধ হয়ে গেল। একদিন না দুই দিন না বাবা, একটানা 40 দিন পর্যন্ত আমি এক ফোঁটা পানি মুখের ভিতরে নেই না। কে গো তোমরা এনে দাও গায় মুর্শিদ আমার, আমি পীরবি হনে বাঁচি বোনায়ার, আমি পীরবি হনে বাঁচি বোনায়ার। কে গো তোমরা এনে দাও গায় মুর্শিদ আমার, আমি পীরবি হনে বাঁচি বোনায়ার, আমি পীরবি হনে বাঁচি বোনায়ার। কেবলাজান হুজুর বলে, বাবা একদিন না দুই দিন না, একটানা 40 দিন পর্যন্ত তোমার দাদা পীরের ইন্তেকালের পরে আমি এক ফোঁটা পানি মুখে দিলাম না। কিন্তু হুকুম হলো তোমার দাদা পীরের 40টা অনুষ্ঠান, চেহলাম অনুষ্ঠান করতে এনায়েতপুরে যেতে হবে। বাবা, একে তোই আমি খাই না, দ্বিতীয়ত না খেয়ে থাকতে থাকতে আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে বাবা, আমি দাঁড়াইতে পারি না, আমি উঠতে পারি না, আমি ওঠার সময় মাথা ঘুরে পড়ে যাই, জাকের আমার ধরাধরি করে উঠায় আর বসায়। তোমার দাদা পীরের অনুষ্ঠান করার জন্য নৌকা নিয়ে পদ্মার উত্তাল ঢেউ, উত্তাল তরঙ্গের ভিতরে আমি এনায়েতপুরের উদ্দেশ্যে রওনা হইলাম। প্রচন্ড রৌদ্র। আপনারা জাকের ভাইরা যারা পুরাতন জাকের, যখন দরবার শরীফে পিএস খালি থেকে, মাওয়া থেকে পিএস খালি ট্রলারে নামতেন, এই যে 3 ঘন্টা 3.5 ঘন্টার প্রচন্ড রৌদ্রে মাথার মস্তক বের হয়ে যাওয়া এমন অনুভব হয়ে যাইত। কেবলাজান হুজুর বলেন, বাবা আমি নৌকার ভিতরে এমনি তো প্রচন্ড গরম, সূর্যের তাপ, বাবা না খাওয়া অবস্থায় আমি নৌকার ভিতরে অজ্ঞান হয়ে গেলাম বাবা, আমার হুঁশ থাকলো না। ওই অজ্ঞান অবস্থায় আমি পদ্মার নদীর ভিতরে দেখি তোমার দাদা পীর খাজা এনায়েতপুরী হাজির হয়ে গেছে। আমার ডাক দিয়ে বলে, এ ফরিদপুর রে, আমি তো তোকে না খেয়ে থাকার জন্য দুনিয়ায় রেখে আসি নাই। আল্লাহু আকবার বলেন। আমি তো তোকে না খেয়ে থাকার জন্য দুনিয়ায় রেখে আসি নাই, আমি তোকে হুকুম দিলাম বাবা, তোকে আজকে থেকে খেতে হবে। কেবলাজান হুজুর বলেন, বাবা আমি এনায়েতপুরে গেলাম, এনায়েতপুরে গিয়ে তোমার দাদা পীরের চেহারা অনুষ্ঠান পালন করলাম। বাবা 40 দিন পরে না খেয়ে থাকতে থাকতে পাকস্থলীটা ছোট হয়ে গেল, খাদ্যনালীগুলি শুকিয়ে গেল, বাবা আমার মুখের স্বাদ নষ্ট হয়ে গেল, আমার খাবারের স্বাদ অনুভব হইতো না, মুখে ঝাল অনুভব হইতো না, লবণ অনুভব হইতো না। প্রচন্ড ঝাল এবং লবণ দেওয়ার কারণে খাবার যখন পেটে দিতাম পায়খানা বমি হয়ে বের হয়ে যাইত। দিনে মনে হইতো আজকে আমার শেষ দিন, রাত্রে মনে হইতো আজকে আমার শেষ রাত্র। বাবা তারপরও এখন আমার মুরিদের চিন্তায় আমার ঘুম আসে না। আমার কোন মুরিদ জানি না খেয়ে আছে, কোন মুরিদ মিথ্যা মামলায় জড়ায় গেছে, কোন মুরিদ হাসপাতালের বেডে পড়ে আছে। বাবা আমি যখন ঘুমাইতে যাই আমার মুরিদের কথা মনে হইয়া যায়। আল্লাহু আকবার করে বলেন। আমার জাকের ভাইয়েরা, এখনো কেবলাজান হুজুর আমাদেরকে দেখতেছেন, আমাদের মনের নালি শুনতেছেন, এই বিশ্বাস আমাদের আছে না নাই? হাত তুলে বলেন আছে না নাই? যে যেখানে আছেন হাত তুলে বলেন আছে না নাই? কেবলাজান হুজুর ছিলেন, কেবলাজান হুজুর আছেন, এখনো কেবলাজান আমাদের দেখতেছেন। কেননা আল্লাহর ওলিরা ইন্তেকালের পরে আল্লাহ পাক তাদেরকে নূরের বডি দান করে, যেই নূরের বডি দিয়া ওলি আল্লাহরা তামাম পৃথিবী ভ্রমণ করতে পারে, মুরিদ বিপদে পড়লে মুরিদের বিপদে হাজির হয়ে যেতে পারে। কেবলাজান হুজুরের প্রবীণ একজন আলেম ছিলেন দরবারে, মাওলানা আবুল লাইস আনসারী রহমতুল্লাহ আলাই। আপনারা যারা দেখছেন আবুল লাইস আনসারী রহমতুল্লাহ আলাই, তিনি হুজুরকে এত ভালোবাসতেন, এত মায়া করতেন, বিশ্বাস করতেন। তো উনি লটারির টিকিট ধরছেন, লটারি, আগের যুগে লটারি হইতো না, লটারির টিকিট ধরছেন। তো আনসারি সাহেব বলে, হুজুর পাককে জানাইলে হয়তোবা হুজুর এটা নিষেধ করতে পারে। উনি এই টিকিটটা নিয়ে হুজুর পাকের কদম মোবারকে কদমবসি করতে গেলে গোপনে গোপনে কদম মোবারকে টিকিটটারে ছোঁয়ায় আনলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তার বিশ্বাস, পৃথিবীর সব ড্র মিস হইতে পারে, আমার এই টিকিটের ড্র মিস হইতে পারে না, যেহেতু এটা জামানার মুজাদ্দিদের কদম লেগেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। উনি বলেন, বাড়িতে গিয়ে রহমত পালন, খতম শরীফ, ফাতিহা শরীফ, তরিকার আমল সব করেন, আর মনে মনে ভাবেন ড্র হইলে এই টাকা আমার, এই টাকার মালিক আমি, আমার কেবলাজানের কদম মোবারক লাগছে। যখন ড্রয়ের তারিখ আসলো, ড্র হইল নির্ধারিত সময়ে, কিন্তু দেখা গেল ওনার টিকিটের সঙ্গে নাম্বার মিলল না, অন্য টিকিটওয়ালা এই নাম্বার মিলিয়ে টাকা নিয়ে গেলেন। ওইখানে দাঁড়িয়ে টিকিটটা ছিঁড়ে ফেললেন, রাস্তায় ফেলে দিয়ে বললেন, আর যাব না খাজা ফরিদপুরীর কাছে, আমার এই লটারির টিকিট মিস হয়েছে, দুনিয়ার সব মিস হইতে পারে, আমার এই টিকিট মিস হইতে পারে না। যেহেতু এটা মিস হয়েছে, এতদিন আমিও ভুল পথে ছিলাম, মানুষেরও ভুল বুঝাইছি, আর এই দরবারে যাব না। 3 মাস প্রায় দরবারে যায় না। মাওলানা আবুল লাইস আনসারীর এলাকার লোকজন বলে, মাওলানা সাহেব দরবারে যাবেন না কেন? আপনারা যারা দেখেছেন বেশি লম্বা ছিলেন না, আমার মতো খাটে ছিলেন। জাকের ভাইরা তারা জোর করে ধরে গাড়ির ভিতরে উঠে যখন দরবার শরীফে আনলেন, শীতের দিন ছোট মানুষ চাদর গায়ে দিয়ে হুজরা শরীফের সামনে দাঁড়ানো, পীর কেবলাজান মুরিদানদের নিয়ে কথা বলতেছেন, কথা বলতেছেন। এক পর্যায়ে কেবলাজান হুজুর বলে, বাবা আমার এমনও মুরিদ আছে, আমারে এতটুকু বিশ্বাস করে লটারির টিকিট কিনে আমার কদমে ছোঁয়া লাগায় নিয়েছে। আনসারী সাহেব মনে মনে কান্দার বলে, আল্লাহ গো, এই যে টিকিট হুজুরের কদমে লাগাইছি, এটা আমি জানি আর তুমি আল্লাহ জানো, পৃথিবীর কেউ জানে না। কেবলাজান হুজুর কি বলে, দূরে দাঁড়ায় আর চোখের পানি সারে। হুজুর কেবলাজান বলেন, বাবা, এক জাকের টিকিট যখন আমার কদমে লাগাইলো, আমার বড় ইচ্ছা ছিল আমার মুরিদ যেন ওই টাকাটা পায়। সুবহানাল্লাহ বলে, আমার মুরিদও যেন ওই টাকাটা পায়। আমিও আল্লাহরে বললাম, আল্লাহ আমার মুরিদ যেন এই টাকাটা পায়, তোমার রহমতে তুমি দয়া করো। বাবা আল্লাহ আমার এই স্বপ্নের ঘরে দেখাইলেন আমার মুরিদ ওই ড্রয়ের টাকাটা পেয়েছে। টাকা নিয়ে যখন বাড়ির দিকে রওনা হলো, রাস্তায় ডাকাইতেরা ধরে তারে গুলি করে হত্যা করে ফেললো। আমি আল্লাহরে বললাম, আল্লাহ আমার মুরিদের টাকার দরকার নাই, আমার মুরিদের হায়াত তুমি ভিক্ষা দান করো আল্লাহ, ভিক্ষা দান করো আল্লাহ। আনসারী সাহেব তার কদমে পড়ে বলে, হুজুর আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আজকে ওই টাকা যদি আমি পাইতাম তাহলে রাস্তায় আমার মৃত্যু হয়ে যাইত। হুজুর বাবা, তোমার মতো দরদি মুর্শিদ হয় না, তুমি দয়া করে আমার মৃত্যুর হাত থেকে রক্ষা করো। রহমতের বান্দারে গো বাবা পারে রকান্ডারি ও বাগারে করো দয়া বাদশাহ ফরিদপুরি, তুমি রহমতের বান্দারি গো বাবা পারে রকান্ডারি ও বাগারে করো দয়া শাহ ফরিদপুরি। স্বপ্নের ঘরে বিপদ পড়বে, মৃত্যুবরণ করবে, হুজুর পাক আল্লাহরে বলে বিপদ রক্ষা করেছেন। এখনো কেবলাজান হুজুর তার লক্ষ লক্ষ মুরিদ সন্তানের দুঃখ কষ্ট বিপদ আপদ আল্লাহকে বলে দূর করে দিতেছেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আছে না নাই? তাই বলবো,
Subscribe to my channel. And also press this bell icon.
তাই এখানে আলোচনার সময় নয়, শুধু দয়া নেওয়ার জায়গা। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমার দয়াল বাবার আওলাদ আওলাদ ওলি হিজবুল্লাহর ইমাম, তেনার কদম মুবারকে আপনার মিসকিন আনসারি দয়া ভিক্ষা চাই। আপনার কদম মুবারকে দুনিয়া আখিরাতে এক বিন্দু জায়গা আপনি ভিক্ষা দেন, কেননা আপনার কদমে জায়গা পাইলে আমার দয়ালের কদমে জায়গা। আপনি কবুল করলে আমার দয়াল কবুল করবে। আমরা আপনার কদমে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে চাই। আপনি দয়া করে আপনার কদমে আমাদের জায়গা ভিক্ষা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনার হাতে যদি 30 সেকেন্ড সময় থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার ও দেখার সুযোগ করে দিন। আর এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।